হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম শুরু করছি আজকের ক্লাস। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, তাহলে আমাদের Major বেঙ্গলি অনলাইন ক্লাস কিন্তু শুরু হয়ে গেছে। তো যারা যুক্ত হতে চাইছো আমার সাথে ফোর্থ সেমিস্টারের ক্লাসে অবশ্যই যুক্ত হও। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। এই নাম্বারে ফোন করে তোমরা যা যাবতীয় কথা রয়েছে তোমাদের বলতে পারো, অ্যাডমিশন নিতে পারো এবং সমস্ত নোটস তোমরা পেতে পারো। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। এতদিন ধরে তোমাদের আমি Major 6 আলোচনা করছিলাম, সেটা শেষ হয়েছে। যারা আমার Major 6 এর সিলেবাসের টপিকগুলো যারা দেখবে ভাবছো অবশ্যই দেখো, দেখে কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিও। আর যে চ্যানেল থেকে ভিডিও দেখছো সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তবেই তোমরা সমস্ত ভিডিও পাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো। আর আজকে আমি তোমাদের Major বেঙ্গলি অনলাইন ক্লাসে তোমাদের কোর্স 7 থেকে যে টপিকটা রয়েছে কপালকুণ্ডলা উপন্যাস রয়েছে তোমাদের, তো সেখানে সেই কপালকুণ্ডলা উপন্যাস যে পরিচ্ছেদগুলো আছে সেগুলো হয়তো আজকে আলোচনা করবো না, পরের ক্লাস থেকে আমার সেগুলো শুরু হবে। শাহজাহান নাটকটা যেরকম আমি তোমাদের সুন্দর করে বুঝিয়েছি প্রত্যেকটা খণ্ডের দৃশ্য আলাদা আলাদা করে, কপালকুণ্ডলাটাও আমি তাই করব। তো কপালকুণ্ডলা উপন্যাসটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। আজকে শুধুমাত্র কপালকুণ্ডলা সম্পর্কে কয়েকটা তথ্য জানবো, ঠিক আছে? এটা আমার কপালকুণ্ডলার প্রথম ক্লাস, এরপরে দ্বিতীয় ক্লাস থেকে শুরু হবে বিভিন্ন পরিচ্ছেদগুলো যে রয়েছে সেই পরিচ্ছেদগুলোর ভিতরের কাহিনীগুলো। তো 1865 সালে প্রকাশিত হয়েছে এই কপালকুণ্ডলা উপন্যাসটি, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এই উপন্যাসে 4টি পর্ব রয়েছে। প্রথম খণ্ডে রয়েছে 9টা পরিচ্ছেদ, দ্বিতীয় খণ্ডে রয়েছে 6টা পরিচ্ছেদ, তৃতীয় খণ্ডে রয়েছে 7টি আর চতুর্থ খণ্ডে রয়েছে 9টি। মোট 31টি পরিচ্ছেদ রয়েছে এই উপন্যাসে। বঙ্কিমচন্দ্রের যে প্রথম উপন্যাস রয়েছে সেটা হচ্ছে দুর্গেশ নন্দিনী, 1865-তে প্রকাশিত। তারপরেই তিনি তার দ্বিতীয় উপন্যাস রচনা করেছেন, সেটা হচ্ছে কপালকুণ্ডলা, ঠিক আছে? এরপরে আমরা জেনে নিই যে কপালকুণ্ডলা কি ধরনের উপন্যাস। অনেকেই বলে কপালকুণ্ডলা ঐতিহাসিক উপন্যাস, আবার অনেকে বলে থাকে যেটি রোম্যান্স মিশ্রিত উপন্যাস। তো দুটোই বলতে পারো তোমরা। এই উপন্যাসের যে নায়ক চরিত্র রয়েছে সেটা হচ্ছে নবকুমার এবং নায়িকা চরিত্র বুঝতেই পারছো কপালকুণ্ডলা, চরিত্র কেন্দ্রিক নামকরণ এই উপন্যাসের। এবার জেনে নিই যে এই কপালকুণ্ডলা উপন্যাসে প্রাচ্য পাশ্চাত্যের কি কি প্রভাব পড়েছে। প্রাচ্যের দিক দিয়ে আমরা বলতে পারি যে কালিদাসের লেখা অভিজ্ঞান শকুন্তলম নাটকের শকুন্তলা যে চরিত্রটি রয়েছে তার প্রভাব রয়েছে। এবং পাশ্চাত্যের দিক দিয়ে বলতে পারি শেক্সপিয়ারের দি টেম্পেস্ট নাটকের মিরান্দা যে চরিত্রটি রয়েছে তার প্রভাব রয়েছে এই উপন্যাসে কপালকুণ্ডলায়। 1605 সালের ঘটনা এই কপালকুণ্ডলা উপন্যাস, যখন জাহাঙ্গীর সবেমাত্র সিংহাসনে বসেছেন। তো দেখো, আজ আমি তোমাদের সামনে কপালকুণ্ডলা উপন্যাসের কিছুটা তথ্য তুলে ধরলাম। এর পরের দিন থেকে ঠিক যেভাবে শাহজাহান আলোচনা করেছি পুরো পর্ব ভাগ করে ঠিক সেভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করব। আর যারা আমার কোর্স 6 এর যে টপিকগুলো তোমাদের রয়েছে, যারা দেখোনি আর কি, আমার আলোচনাগুলো অবশ্যই দেখো তোমরা, এবং কতটা উপকৃত হলে আমাকে জানিও কমেন্ট বক্সে। আর যদি আমার ক্লাস তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করো। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।